ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা চালিয়েছে একদল বিক্ষোভকারী। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এমন অভিযোগ তুলে সোমবার হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠনের সমর্থকরা এই হামলা চালায়। এ সময় বাংলাদেশের পতাকায় আগুন দেয় তারা। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে ওই হামলাকে পূর্ব পরিকল্পিত বলে দাবি করেছে ঢাকা। এর আগে হাইকমিশন প্রাঙ্গণে হামলা ও ভাঙচুরের ঘটনাকে দুঃখজনক আখ্যায়িত করে বিবৃতি দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
ছাত্র জনতার আন্দোলনে গত ৫ অগাস্ট ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই ভারত ও বাংলাদেশের মধ্যে নানা রকম কূটনৈতিক টানাপোড়েন শুরু হয়। গত মাসে রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের পরে এই দ্বন্দ্ব আরও তীব্র আকার নেয়। এরই ধারাবাহিকতায় বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে সোমবার ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনে একটি স্মারকলিপি দিতে যায় হিন্দু সংঘর্ষ সমিতির নেতারা। এ সময় সেখানে অতর্কিত হামলা চালায় কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠনের সমর্থকরা। সেখানে ভাঙচুর চালানোর পাশাপাশি বাংলাদেশের জাতীয় পতাকা টেনে নামিয়ে তাতে আগুন দেয় তারা। এই ন্যাক্কারজনক ঘটনার কারণ অনুসন্ধান করে পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ত্রিপুরা রাজ্য মন্ত্রিসভার মুখপাত্র সুশান্ত চৌধুরী। স্পর্শকাতর বিষয় হওয়ায় এ নিয়ে কোনো মন্তব্য করা ঠিক হবে না বলে জানান তিনি। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে ভারতের কেন্দ্রীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। সামাজিক মাধ্যম এক্সে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাকাউন্ট থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়, হাইকমিশন বা কূটনৈতিক কোনো স্থাপনাকে কোনো পরিস্থিতিতেই হামলার লক্ষ্যবস্তু বানানো উচিত নয়। একই সঙ্গে দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন এবং সে দেশে বাংলাদেশের সহকারী হাইকমিশনগুলোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার কথাও জানানো হয় বিবৃতিতে। এদিকে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ঢাকা। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এ হামলাকে পূর্ব পরিকল্পিত বলে আখ্যা দিয়েছে। এছাড়া হামলার সময় সেখানে দায়িত্ব পালনকারী আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয় ভূমিকারও সমালোচনা করেছে বাংলাদেশ। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতেই বিক্ষোভকারীরা বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছে বলে অভিযোগ আনা হয়েছে ঢাকার পক্ষ থেকে। ওদিকে বাংলাদেশের সংখ্যালঘুরা হুমকির মুখে আছে দাবি করে তাদের রক্ষা করতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর আহ্বান জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিধানসভায় দেয়া এক বক্তব্যে তিনি বাংলাদেশের বিশৃঙ্খল পরিস্থিতি চলছে দাবি করে সেখানে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর অনুরোধ জানাতে ভারতের কেন্দ্রীয় সরকারকে আহ্বান জানান। এ সময় এ বিষয়ে ভারতের কেন্দ্রীয় সরকারের নীরব ভূমিকার সমালোচনাও করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।